আর কিন্তু কাউকে ভেতরে কিন্তু আর ঢুকতে দেওয়া যাবে না। গুড মর্নিং বন্ধুরা, তো চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে। তো সব কিন্তু রেডি করে রাখা আছে, আর এখন সব যে যত স্ট্রাকচার আছে, যত মডেল আছে, যত ডিজাইন আছে, সব কিন্তু সব রেডি করা আছে। দেখতে পাচ্ছ সব কিন্তু আস্তে আস্তে সব রেডি করা হচ্ছে। এরপরে কিন্তু এর উপরগুলোর উপরে সব সাদা রং, হোয়াইট কালার যে কালার আছে সেই কালার কিন্তু চাপানো হবে। এগুলো সব তোমাদেরকে দেখালাম যে ভেতরের কাজ এখনো পর্যন্ত কতটা দেরি আছে, আর রেডি হয়েছে যে কাজ, কিন্তু এখনও বাইরের কাজ হতে কিন্তু এখনও এক মাস কিন্তু বাকি আছে। মানে বাইরের যে ডিজাইন তোমরা দেখলে, যে ভেতরে যত স্ট্রাকচারগুলো দেখলে, যেগুলো আউটসাইডে লাগানো হবে, সেইটা কিন্তু এখনও এক মাস দেরি।
এগুলো কিন্তু সব দেখে নেওয়া হচ্ছে, ফাইনাল কিন্তু ডিজাইন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এগুলোকে চেক করে এর যত খামতি আছে সেগুলোকে পূরণ করে এর উপর দিয়ে কিন্তু হোয়াইট কালারের পেন্ট চাপানো হবে। তো দেখতে পাচ্ছ এই যে দাদা, মিস্ত্রি দাদা এইটাই কিন্তু করছে, এই জিনিসটাকে আরও সুন্দর করে তোলার চেষ্টা করছে।
দেখতে পাচ্ছ এই যে সব ফাইবার কাস্টিংয়ের সব কাজ হচ্ছে। এই যে সব ডিজাইন। বন্ধুরা, এই যে জিনিসটা ডিজাইনটা দেখতে পাচ্ছ, এইগুলোই কিন্তু আমাদের যে ইন্টেরিয়ার যে ডিজাইন আছে আর ইন্টেরিয়ারের যে ভেতরের যে কাজগুলো হবে এইটা দিয়েই কিন্তু হবে টোটাল জিনিসটা। এই দেখো দেখতে পাচ্ছ, দেখাচ্ছি তোমাদেরকে, এটা রাখা আছে, এখনও কিন্তু লাগানো চালু হয়নি। আর এই দেখো এই জিনিস যে ডিজাইন আছে, এই ডিজাইন কিন্তু এই যে সেম কালার আছে, এই সেম কালারের যে ডিজাইন আছে এগুলো দিলেই কিন্তু টোটাল যে ভেতরের যে কাজ হবে, সাজানোর যে কাজ, এইটা দিয়েই কিন্তু এইগুলো দিয়েই সব ভেতরে সাজানো হবে।
বাইরে তুলতে হবে, বাইরে তুলে এসে ফাইবার লাগাবেন।
ও লাগানোর পরে আর ঢুকতে দেবে না, তার মানে ইয়ের পরে যখন তোমার বাটাম লাগানো, এগুলো লাগানো চালু হবে, ফাইবার লাগানো, তখন আর ঢোকা যাবে না ভেতরে। তো বন্ধুরা শুনে নিলে তোমরা যে এরপরে যখন লাগানো চালু হবে, বাইরের থেকে যখন সব ফিটিংস চালু হবে, তখন কিন্তু আর কিন্তু ঢোকা কিন্তু বন্ধ হয়ে যেতে পারে সবার। একটা দুঃখের বিষয় বলতে পারে হচ্ছে যে এর পরের মাস থেকে হয়তো কাউকে আইটিআইয়ের আর ক্লাবে, মানে এই পুজো মণ্ডপে হয়তো কাউকে আর ঢুকতে দেওয়া যাবে না। এটা কিন্তু কমিটি একদম সাফ জানিয়ে দিয়েছে, যখনই বাটামের কাজ বা স্ট্রাকচার লাগানোর যে ফ্রেমের কাজ লাগানো চালু হয়ে যাবে, যত ডিজাইন লাগানো চালু হয়ে যাবে, তারপর থেকে কিন্তু আর কিন্তু কাউকে ভেতরে কিন্তু আর ঢুকতে দেওয়া যাবে না, পুরো নো এন্ট্রি করে দেওয়া হবে ভেতরে। এটা কিন্তু ব্যাক সাইড, এটা কিন্তু ফ্রন্ট সাইড না, এটা ব্যাক সাইড না, মানে পিছন সাইডটা না এটা। তো যত ফাইবার কাস্টিংয়ের যে কাজ আছে, যত ডিজাইন আছে, সব কিন্তু এইখানেই কিন্তু সব কিন্তু রেডি হচ্ছে। এই দাদারাই কিন্তু সব মিলে কিন্তু এখানে রেডি করছে। তো দেখতে পাচ্ছ একটা ডিজাইন এখানে তৈরি হচ্ছে, চলো তোমাদেরকে দেখাই। তো দেখো যে স্ট্রাকচার যেটা ডিজাইন আছে, সেই ডিজাইন কিন্তু তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছ। দেখো কীভাবে তৈরি করছে।
আবার ঠেলাঠেলি করে দিয়েছি, আমি একটা সেটিং করে ধরে রেখে দিয়েছি, আবার ঠেলছি। এ মাল ওদিক টান, তোর দিক টান। হ্যাঁ, তাহলে তোর দিকটা লাগা লাগা।
তো পুরো জয়েন্টটা কিন্তু স্ক্রু নাট এবং স্ক্রু দিয়ে হচ্ছে।